আইন কত কঠিন দেখুন। বলছে একটা কোনো নারী যদি কোনো পুরুষের বিরুদ্ধে বলে এই পুরুষটা আমার দিকে একবার তাকিয়েছে, একটা নারী যদি একবার বলে দেয় পুলিশকে, বিশ্বাস করুন ওই পুরুষটাকে ধরে নিয়ে জবাই করে দেয় তারা। এটা হলো সেখানকার শাস্তি, কোনো কথা চলবে না। একটা নারী বলেছে যে একবার আমার দিকে তেকিয়েছে, কোনো একটা পুলিশকে যদি বলে, কোনো একটা বাড়িওয়ালাকে যদি একবার বলে দেয়, তাকে ধরে নিয়ে সাথে সাথে কতল, কোনো কথা চলবে না। আমার কথা বুঝছেন? এই আইন যদি আমার ভারতবর্ষ থাকে, আমার তো মনে হয় অর্ধেক মানুষ কমে যাবে। কেন আমরা যে হালে গুনাহ করি, কথা ঠিক না ভুল বলছি? যেভাবে অন্যায় করি, এই আইন যদি ভারতবর্ষে বা পশ্চিম বাংলা হয়, অনেক মানুষ কমে যাবে। ভাই, আইনের দরকার নেই, নিজে পরিবর্তন হলে আল্লাহর জান্নাতে যাওয়া সহজ হবে। সারা আইন দিয়ে কোনোদিন পরিবর্তন করা, বলুন বলুন, জোর করে কিচ্ছু চাপিয়ে দিয়ে পরিবর্তন করা যায় না। যদি নিজেকে নিজে পরিবর্তন হয়ে যায়, আল্লাহর জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আব্বা সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র চালাচ্ছে। আহ, কি সুন্দর রাষ্ট্র চালাচ্ছে।
আল্লাহ নবী নবী দয়া নবী আমার রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়ক, এই সময় তিনি দেশ পরিচালনা করতে লেগেছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী প্রেম মানবতা এই দুনিয়া জমিনে হযরত ওমর ফারুক প্রতিষ্ঠিত রেখেছে। তিনার ব্যবহার আচারে অনেক দেশের মানুষেরা আল্লাহ নবী সাহাবী উমরের দিকে এসেছে। আল্লাহ নবী সাহাবীর কথাবার্তা শুনে অনেক অনেক দেশের প্রেসিডেন্টরা হযরত ওমর ফারুককে ওই দেশখানা দিয়ে দিয়েছিল যে আমার দেশটাকে আপনি চালান, কেন আপনি উপযুক্ত ব্যক্তি, আপনি আমার দেশটাকে চালান, আপনি চালালে আমাদের দেশে অনেক উন্নতি হবে, অবনতি হবে না। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী যখন নবী পাকের আদর্শ দিয়ে ওই দেশটাকে পরিচালনা করতে লেগেছে, ওই সময়তে আল্লাহ নবী সাহাবী উমরের দুশমন অনেক বেড়ে গেল। আল্লাহ নবী সাহাবীকে হত্যা করার জন্য অনেকে ষড়যন্ত্র করতে লেগেছে। এ যুবকেরা, উমরকে এমনি হত্যা করতে পারলো না। উমরে ফারুক যখন নামাজের অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, অনেকে মুসলমান সেজে অনেকে অনেক রকম মুসলমানের ভুল ধরতে শুরু করে। আল্লাহ নবী সাহাবী যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে, ওই সময় একজন মুসলমান দাবিদার নামাজের কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর উম্মাহ, আল্লাহ নবী প্রেমী হযরত ওমর ফারুককে শহীদ করে দিয়েছে। ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ যুবকেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী সাহাবী হযরত ওমর ফারুক যখন শহীদ হয়ে গেলেন, ওই ওমর ফারুককে নামাজের কাতার থেকে বের করা হচ্ছে। সাহাবী আব্দুল্লাহকে বলছে, এ বাবা আব্দুল্লাহ রে, তুমি যাও নামাজের কাতারে দাঁড়িয়ে পড়ো, আমি ওমর কষ্টের মধ্যে পড়ে গেলাম, আমাকে কেউ মেরে ফেলার চক্রান্ত করলো। ওমর হুজুরের পেটের ভুঁড়িটা বেরিয়ে গেছে, তবুও তিনি মেম্বার থেকে বেরিয়ে যেতে যেতে সবাইকে অলক্ষ্য করে বলতে লেগেছে, বাবা সাহাবারে, আমি উমর যদি মরে যাই এতে কোনো দুঃখ নেই, তবে ইসলাম আছে, ছিল, থাকবে। আমি উমর যেমন রাসূলুল্লাহর প্রেমিক ছিলাম, আছি, থাকবো। তোমরা আল্লাহ নবী দয়া নবীকে প্রেম করেই মরবে। আরো জোরে বলুন।
উমর ফারুককে হত্যা করেছে, ভুঁড়ি বেরিয়ে গেছে, সেই অবস্থাতে বলছে ভয় করো না, ঘেবড়ে যেও না, এক উমর চলে গেছে বলে ইসলাম বন্ধ হয়ে যাবে, এক উমর চলে গেছে বলে শরিয়াত বন্ধ হয়ে যাবে না। এক উমরের জায়গায় আল্লাহ পৃথিবীর জমিনে হাজার উমরকে তৈরি করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো আমার আব্বারা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে নাকি?
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
মোহাব্বতে পড়েন মাশাআল্লাহ।
ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। जो नामे मोहम्मद जुबां पर न होता, जो नामे मोहम्मद जुबां पर न होता, किसी भी जुबां की तहारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती।
জোরে বলুন না নারে তাকবীর। আপনাদের ভোল্টেজ কমে যাচ্ছে নাকি বাপ? অসুবিধা হচ্ছে আপনাদের? ছেড়ে দেবো? ভাইজান আসছেন, কোনো অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ, সৌভাগ্যবান আপনারা যে আপনারা আল্লাহর নবীর কথা মনোযোগ দিয়ে শুনছেন। বলুন আলহামদুলিল্লাহ, অনেক সৌভাগ্যবান।
ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। अल्लाहुम्मा सल्ली अला।
ओ अक्सा की महफिल कभी भी न सजती, ओ अक्सा की महफिल कभी भी न सजती, कभी भी न सजती, अगर मुस्तफ़ा की सदारत न होती, अगर मुस्तफ़ा की ज़ियारत न होती।
জোরে বলুন না, নারে তাকবীর।
ये आंखें न होती, बशारत न होती, अगर मुस्तफ़ा की ज़ियारत न होती। अल्लाहुम्मा सल्ले अला
मौलाना वाला
मोहम्मद पे कट कर खुदा जो न मिलता, मोहम्मद पे कट कर खुदा जो न मिलता, खुदा जो न मिलता, सहाबा की ऐसी तिजारत न होती, अगर मुस्तफ़ा की ज़ियारत न होती।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
ये आंखें न होती, बशारत न होती, अगर मुस्तफ़ा की ज़ियारत न होती। जो नामे मोहम्मद ज़ुबां पर न होता, जो नामे मोहम्मद ज़ुबां पर न होता, किसी भी ज़ुबां की तहारत न होती, अगर मुस्तफ़ा की ज़ियारत न होती। ला इलाहा,
মাশাআল্লাহ, জোরে জোরে ইল্লাল্লাহ,
ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना।
প্যারে হাজিরানে মজলিস, বলুন না সকলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর একটু মহব্বতে বলুন না সাল্লাল্লাহু তাআলা। আমার নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাটা হলো ওয়াজিব।
ওয়াজিবটাকে আপনারা তরব করবেন না। যে ব্যক্তি ওয়াজিব তরব করবে ওয়াজিব তরবের গুনাহ হবে। তাই নবীর নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। মসজিদে যখন আজানের নামে নবীর নাম আসবে সেই সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা বলে দেবেন। কেন? মোহাম্মদ রসুলকে ভালোবাসাটাই হলো ঈমান। জোরে বলুন। হ্যাঁ, রসুলবিহীন কিচ্ছু হবে না। তাই রসুল থেকে শুরু করেছি, শেষ করব একটা জায়গায়। হযরত উমরে ফারুক হুজুরকে শহীদ করে দেওয়া হলো। কেন বলুন তো? ভালো কাজ করলে বা বিরোধী বাড়বে, কথা ঠিক না ভুল? ভালো কাজ যে যত করবে তার বিরোধী বাড়বে। হ্যাঁ, ভালো কাজ মানুষ তাই বলে কি ছেড়ে দেবে নাকি? এ বলুন না, ছেড়ে দেবেন নাকি? এই যে আপনারা ভালো কাজ করছেন, এই কাজকে ছেড়ে দেবেন নাকি? এই যে আপনারা আল্লাহর ঘর সাজাচ্ছেন, নামাজ পড়তে যাচ্ছেন, তাই বলে কি আল্লাহর ঘর ছেড়ে দেবেন নাকি? কারোর জন্য কাউকে দেখে ইমানদার হইনি, যদি হয়েছি তো হয়েছি। আল্লাহর এই পৃথিবী সাজানো এই নিয়ামত দেখে ঈমান এনেছি, মোহাম্মদ রসুলের বাণী পবিত্র হাদিসকে শুনে ঈমান এনেছি। জোরে বলো। কেন? আমার রসুল হক বলে আল্লাহ নবীর উপরে 115টা সূরা আল্লাহ নাজিল করে, 14টা সূরা আল্লাহ নাজিল করেছে। 114 সূরা, 6666টি আয়াত, 3,07,064টা হুরুফ আল্লাহ কোরআনের মধ্যে দান করেছে। ওই পবিত্র কোরআন আমার রসুলের উপরে আল্লাহ নাজিল করেছে। পৃথিবীর মানুষকে নিয়ামত হিসেবে আল্লাহ কোরআন দিয়েছে। কেন? আমার নবী থাকবে না, কোরআন দেখবে, আল্লাহ তার রসুলের পরিচয় পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার বাপেরা শুনছেন তো নাকি? কোরআন দিয়ে বলছি, আল্লাহ পবিত্র কোরআনে হাবিবকে বলতে বলছেন, হাবিব আপনি তাদেরকে শুনিয়ে দেন, তারা পৃথিবীর জমিনে এসেছে এক ফোঁটা নুতফা দিয়ে, একটা ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ এত বড় মানুষকে তৈরি করে দিয়েছি। নাপাক পানি দিয়ে, অপবিত্র পানি দিয়ে আমি আল্লাহ এত বড় মানুষের আকৃতি দিয়ে ফেলেছি। তো তারা একটা জঘন্য জিনিস থেকে তৈরি হয়েছে। আমার বান্দা যেন বড় হয়ে গিয়ে মনে যেন না করে আমার থেকে বড় পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। আমার বান্দা যেন এটা না মনে করে। আমার বান্দা যদি বড় হয়ে আমার দাসত্বটাকে মেনে নেয়, কোরআনকে বুঝে, তার মানেটাকে বুঝে, তারা যদি পরিবর্তন হয়ে যায়, অবশ্যই আমি আল্লাহ তাকে ক্ষুদ্র জিনিস দিয়ে তৈরি করে এত বড় করেছি, অবশ্যই জান্নাতেও তাকে আরো বড় নাচ নিয়ামত দিয়ে ভরিয়ে দেব। আরো জোরে বলুন।
নাজ নেয়ামত দিয়ে ভরিয়ে দেবো, তবে শর্ত হলো একটা, যেন অহংকারী তার ভিতরে না এসে যায়। যদি অহংকারী সে করে যে আমি বিশাল বড় কিছু, আমি তাকে সামান্য একটা জিনিস থেকে তৈরি করেছি, সামান্য অহংকারী যদি করে ফেলে তাহলে আমি আল্লাহ কিন্তু তার থেকে বড় ব্যবস্থা করে দেবো। আমি আল্লাহ তাকে ছেড়ে কথা বলবো না। এ যুবক অহংকারী করে আবু জাহাল, বলুন সে মিটে গেছে না যায়নি? বলুন আমার বাপেরা, বলুন না, মিটে গেছে না যায়নি? অহংকারী করে ফেরাউন মিটে গেছে না যায়নি? আব্বারা বলুন, ফেরাউনের নাম নিশানা আছে? যে ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে ডুবিয়ে মেরেছিল। কেন আল্লাহ ইতিহাস তৈরি করেছে। কি ইতিহাস? মুসা নবী যখন, একটা কথা এসে গেল যখন একটুখানি বলে দি বাপ, মুসা নবী যখন ফেরাউনের কথা না মানলেন, যে ফেরাউন তো আল্লাহ বলে দাবি করছে, বলুন নউজুবিল্লাহ, ফেরাউন বড় অহংকারী হয়ে গেছে। মুসা নবী আল্লাহর বাণীটা যখন তার কাছে পৌঁছাতে গেছে, ফেরাউন তেড়ে গেছে মুসার উপরে। মুসা তখন ভাবছে কোথায় পালাবো, কেন আল্লাহ তো হেফাজত অবশ্যই করবে, কোথায় যাব? মুসা নবী যেতে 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 হঠাৎ করে দেখছে একটা বিশাল বড় নদী, ওই নদীতে পার হব কি করে আমি মুসা? কেন ফেরাউন তো পিছনে তার সৈন্য দলবল নিয়ে আসছে, মুসাকে ধ্বংস করে দেবে, শেষ করে দেবে। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আস, এই মুসা, তোমার হাতে যে আসটা আছে, লাঠিটা আছে, ওই লাঠিটাকে তুমি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো, আমি আল্লাহ সমুদ্র দিয়ে রাস্তা বার করে তোমাকে বাঁচিয়ে নেবো। জোরে বলুন। মুসা নবী হাতে লাঠি ফেলে দিলেন, রাস্তা বেরিয়ে গেল, চারিদিক থেকে মুসা নবী পার হয়ে গেলেন। ফেরাউন আসছে, এসে দেখছে বিশাল বড় রাস্তা, উড়ি বাপরে বাবা, খুব সুন্দর মজা, মুসাকে ধরেই যাও, ধরাই হবে, মুসাকে আজকের মেরেই ফেলবো। যখন ফেরাউনের দল বল নিয়ে সব ওই রাস্তার উপর দিয়ে যাচ্ছে, তখন আমার আল্লাহ কুন ফায়াকুনের মালিক, আমার আল্লাহ বললেন ফায়াকুন, ধ্বংস হয়ে যা। সমস্ত রাস্তাগুলো ধ্বংস হয়ে গেল। ফেরাউন নদীর মধ্যে ডুবে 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 মরে গেল। আর আল্লাহ ওই ফেরাউনের ইতিহাসটা নিয়ে পৃথিবীর মানুষের কাছে দেখিয়ে দিলেন, এই আমার বান্দা, তোরা যদি ফেরাউন মার্কা মুসলমান হোস তাহলে আমি আল্লাহ তোদেরকে কিন্তু নাজাত দিতে পারবো না। কেন? আমার পক্ষ থেকে পয়গম্বরেরা যায়, পয়গম্বরেরা যে কথা বলে তোমরা পয়গম্বরের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। কেন? আমার পক্ষ থেকে প্রতিনিধিদেরকে ভালোবাসাটাই হলো আমার জান্নাতে প্রবেশ করা। জোরে বলুন। আমার প্রতিনিধিকে যারা গুরুত্ব দেবে না তারা কোনোদিন জান্নাতে যেতে পারে না। তাই ফেরাউন গুরুত্ব দেয় না, তার নাম নিশানা মিটিয়ে দিয়েছে। নূহ নবীর জামানাতে যে নমরুদ নূহ নবীকে আগুনের মধ্যে আপনার নূহ নবীকে ধ্বংস করার জন্য চক্রান্ত করেছিল, আল্লাহ সেই নূহ নবীর ইজ্জতকে, সম্মানকে বাঁচিয়েছে, কিন্তু আল্লাহ তাকে ধ্বংস করেছে বেঈমানকে। ইব্রাহিম নবীর সময়তে যে বেঈমান আগুনের মধ্যে ফেলেছিল তাকে আল্লাহ ধ্বংস করেছে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সময়ে আবু জাহাল আমার নবী পাকের বিরোধিতা করেছিল, আবু জাহালকে আল্লাহ ধ্বংস করেছে। আজও পর্যন্ত আবু জাহালের নাম কেউ নেয় না। মোহাম্মদ রসুলের সাহাবী উমরের নাম আজও পর্যন্ত ইতিহাসে চলছে। জোরে বলুন। তা আমরা আবু বাকার সিদ্দিকীর মতো ইমানদার হয়ে মরতে চাই, বলুন ইনশাআল্লাহ। আমরা উমরে ফারুক হুজুরের মতন ইমানদার হয়ে মরতে চাই।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, আল্লাহ নবীর নবী দয়া নবী আমার, এমন করে সাহাবী উমর পৃথিবীর জমিন থেকে তাশরীফ নিয়ে চলে গেলেন। এ যুবকেরা, আল্লাহ নবীর সমস্ত সাহাবারা একটা জায়গায় বসে গেলেন। উমরকে হত্যা করে দেওয়া হয়েছে, উমরকে কতল করে দেওয়া হয়েছে। এ যুবকেরা, ওই সময় সবাই আলোচনায় বসে গিয়ে এই জায়গাতে কে বসবে, এই জায়গাতে কাকে রাষ্ট্রনায়ক করা হবে, সবাই মিলে আলোচনা করে একজনের নাম প্রস্তাব করেছিলেন। ওই ব্যক্তিটার নাম হলো হযরত উসমান, আল্লাহ নবী জামাতা। আমার নবী পাকের কন্যাকে তিনি বিবাহ করার জন্যে তিনি আমার নবী পাকের জামাতা হযরত উসমান গনি হুজুর আমার আল্লাহ নবীকে এতটা ভালোবাসতেন। নবী আমার যা যা উসমানকে যখনই যখনই বলেছে, ওই উসমান আল্লাহ নবীর জন্য ততটাই উৎসর্গ করেছে। আরো জোরে বলুন। এ যুবকের আব্বারা, এ নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী দয়া নবী সাহাবী হযরত উসমানের কথা আপনাদেরকে বলছি শোনো। একটা হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহ নবী দয়া নবী সাহাবারা হযরত উসমানকে ওই জায়গায় বসাবে। আলোচনা কমপ্লিট হয়ে গেল। কেননা উসমানে গানি এতটা নবী ভাবি, উসমানে গানি আমার রাসূলকে এতটা ভালোবাসে। এ যুবকেরা, সেই উসমানে গানি হুজুর আমার আল্লাহ নবীকে এতটা ভালোবাসতেন। খায়বারের যুদ্ধতে উসমানে গানিকে আল্লাহ নবী অর্ডার দিয়েছিলেন, বাবা উসমান রে, তোমাকে এতটা উটের খোরাক দিতে হবে, তোমাকে এতটা ঢাল দিতে হবে, তোমাকে এতটা খরচা করতে হবে। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান অনেক আমার নবীর সাথী হয়েছিল, অনেকে আমার নবীর জন্য অনেক অর্থ দান করেছিলেন। এ যুবকেরা, আল্লাহ নবী নবী দয়া নবী আমার মক্কা জমিন থেকে যখন মদিনা জমিনে তাশরিফ গেলেন, হিজরত করেছিলেন, এটা আমরা সবাই মিলে জানি। আল্লাহ নবী মক্কা জমিন ছেড়ে দিয়ে মদিনা জমিনে যখন গেলেন, ওই মদিনা জমিনে গিয়ে মদিনার মানুষদেরকে পেয়ে আল্লাহ নবী বড় খুশি আনন্দ করতে লেগেছে। আল্লাহ নবী সাহাবারা মদিনাবাসী যারা আল্লাহ নবীকে পেয়ে অনেকটা খুশি আনন্দ করতে লেগেছিলেন। এ যুবকেরা, তরুণীরা, ওই মদিনার সাহাবারা আল্লাহ নবীকে পেয়ে মনে করেছে নক্ষত্র পেয়ে গেছে, চন্দ্র পেয়ে গেছে, হাবিবকে পেয়েছি, আমাদের ঈমান আরো মজবুত হবে। কেন আমরা মদিনাবাসী যখন মক্কা জমিনে রসুলকে দেখা করার জন্য যেতাম, আমাদের অনেক রাস্তা অতিক্রম করে যেতে হতো, আমাদের বড় কষ্ট হতো। কিন্তু আজকের সময়তে আল্লাহ নবী মদিনার জমিনে এসেছে, মদিনার মানুষের জন্য রহমত বেড়ে গেল, মদিনার মানুষের জন্য নাজাতের রাস্তা খুলে গেল। আল্লাহ নবীকে পেয়ে মদিনার মানুষেরা আনন্দ করতে লেগেছে। এ যুবকেরা, তরুণীরা, মদিনার মানুষ খুশি আনন্দ করতে লেগেছে। আল্লাহ নবী এসেছে, চাঁদ এসেছে, আল্লাহ নবী এসেছে, নক্ষত্র এসেছে। আরে মদিনার মানুষদেরকে আমার নবী পাক বলতে লাগলেন, এ বাবা মদিনার মানুষেরা, আমি নবী আমার একটা কষ্ট হচ্ছে, তোমাদেরকে একটা কষ্ট শেয়ার করতে চাই, তোমাদেরকে একটা কষ্টের কথা বলবো, তোমরা কি আমার কষ্ট দূর করতে পারবে? কেন আমি যখন মক্কা জমিনে ছিলাম, আমি যখন আবু জমজমের পানি পান করতাম, আমার কষ্ট হতো না, আমার দুঃখ লাগতো না, আমার আনন্দ হতো, খুশি হতো। কিন্তু আজকের মদিনা জমিনে আমি মোহাম্মদ, আমার একটাই কষ্ট, পানির অসুবিধা হচ্ছে। আমি পানি যখন পান করছি, আমি রসুল, আমার বড় কষ্ট হচ্ছে।